টেবিলটার সামনে দুহাতে মুখ ঢেকে বসেছিল রমাপতি। সামনের চায়ের পেয়ালাটা ধোঁয়া উড়িয়ে উড়িয়ে ক্রমশ ঠান্ডা হয়ে আসছিল, কিন্তু সেদিকে তার লক্ষ্য ছিল না। যে কেউ দেখলে মনে করতে পারত হয় প্রেমের ব্যাপারে সে বুকে একটা নিদারুণ ঘা খেয়েছে, আর হয়তো সদ্য পুত্রশোকের বেদনায় একেবারে মুহ্যমান হয়ে পড়েছে। কিন্তু আমি জানি দুটোই অসম্ভব। একথা বরং বিশ্বাস করতে পারি যে সে রাতারাতি পাগল হয়ে গেছে, কিন্তু কোনো সম্ভব অসম্ভব কল্পনাতেই একথা ভাবা চলে না যে সে প্রেমে পড়েছে। মাঝে মাঝে পথচারিণী বা ট্রামে বাসে সহযাত্রিনী কোনো মেয়ের দিকে তাকে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে থাকা অবস্থায়ও দেখা যেতে পারে। এক্ষেত্রে সবাই যা ভাবে হয়তো আপনিও তাই ভাববেন, কিন্তু আমি শপথ করে বলতে পারি এ ধারণা সম্পূর্ণ ভুল। এদিক থেকে রমাপতি একান্তভাবে খাঁটি, একেবারে শুকদেবের মতোই জিতেন্দ্রিয়। ওর দৃষ্টিটাকে আর একটু সূক্ষ্মভাবে অনুধাবন করলেই আপনি বুঝতে পারবেন যে সেটা নিবদ্ধ মেয়েটির দিকে নয়, তার গয়নাগুলোর দিকে। না না, রমাপতি চোর ছ্যাঁচোর নয়। এক ঝটকায় গলার হার ছিনিয়ে সে পাশের অন্ধকার গলি দিয়ে দৌড় দেবে না। এক্ষেত্রেও সে আপনার আমার মতোই একটি বিশুদ্ধ নিষ্কলঙ্ক ভদ্রলোক। আসল কথা, রমাপতি স্পেকুলেশন করে। যুদ্ধের বাজারে এ সম্পর্কে তার ভুয়ো দর্শন এবং ভবিষ্যৎ দৃষ্টি তাকে প্রচুরভাবে পুরস্কৃত করেছে। চলতি ট্রামে রমাপতির পিছনের সিটে বসে যখন আপনি তার বর্বরতায় রীতিমতো বৃশ্চিকের দংশন জ্বালা অনুভব করছেন, ঠিক সেই সময়ে হয়তো রমাপতি তাঁর আগ্রহ ব্যাকুল শানানো চোখ দুটি মেয়েটির ভারী লকেটটার উপরে ফেলে ভাবছে, সোনার দাম শিগগিরই আরও কিছু উঠবে কিনা, এবং যদি ওঠে তাহলে এই সময়েই। এ হেন রমাপতি বিরহী কবির মতো অথবা ব্রহ্ম জিজ্ঞাসায় জর্জরিত দার্শনিকের মতো দুহাতে মাথা ঢেকে কি ভাবছে জানবার জন্যে আমার কৌতূহল হলো। এগিয়ে গিয়ে ওর কাঁধে হাত রাখলাম। ইলেকট্রিকের শক লাগলে যেমন চমকে উঠি, তেমনি করেই চমকে উঠল রমাপতি। ডিসি নয়, একেবারে এসি কারেন্টের শক। অদ্ভুত দুটো ঘোলাটে চোখ মেলে এমনভাবে আমার দিকে তাকালো যে আমি যেন একটা কবরখানা থেকে উঠে আসা প্রেতাত্মা অথবা চিড়িয়াখানা ভেঙে পালিয়ে আসা ক্যাঙ্গারু। আমি বললাম, ব্যাপার কি হে রমাপতি, তোমার হলো কি? এতক্ষণে যেন আমাকে চিনতে পারল রমাপতি। কে, রঞ্জন নাকি? বসো।
আমি ওর সামনের চেয়ারটাতে একেবারে মুখোমুখি হয়ে বসলাম। রমাপতি চায়ের পেয়ালাটা তুলে একটা চুমুক দিলে, তারপর অর্থহীন শূন্য দৃষ্টি তুলে তাকালো চলন্ত একটা মিলিটারি কনভয়ের দিকে। চাপা গর্জনের সঙ্গে সঙ্গে মুখ দিয়ে বেরিয়ে এলো পরপর গোটা কয়েক উত্তেজিত এবং অনুচ্চার্য গালাগালি। ব্যাপার কি হে, কার এমন বাপ বাপান্ত করছো? আর কার, ওই মিলিটারির বটে। আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। কথাটা অভিমানিনী শ্রীরাধার মতোই শোনাচ্ছে যে। যে জনি টমি হ্যারির প্রেমে রমাপতি এতকাল হাবুডুবু খাচ্ছিল, হঠাৎ তাদের প্রতি এত বিদ্রাগ কেন? নাকি ভগবানকে শত্রুভাবে ভজনা করবার জন্যে ভক্তের এই লীলাবিলাস? কিন্তু মুখ দেখে তা মনে হলো না। সত্যিই বিপদে পড়েছে রমাপতি। সমস্ত চেহারার উপরে কে যেন কালি মেরে দিয়েছে। চোখের পাতা দুটো দুশ্চিন্তার ভারে আচ্ছন্ন। এক চুমুকেই প্রায় এক পেয়ালা চা সে নিঃশেষ করে ফেলল। একটা সজোর দীর্ঘশ্বাসের শব্দও যেন শুনতে পেলাম। রমাপতি বললে, চা খাবে নাকি? আমার জন্যও নিও এক পেয়ালা। দু কাপ চায়ের ফরমাস করলাম। তারপর জিজ্ঞাসা করলাম, তোমার হয়েছে কি? এতক্ষণে সত্যটা আত্মপ্রকাশ করলে, ডিট্রেঞ্চমেন্টে চাকরিটা গেল ভাই। তাতে কি হলো, চাকরিতে তোমার আর কত আসতো? যা ব্যবসা করেছো, ব্যাংকে লাখ দুই জমিয়েছ নিশ্চয়ই। রমাপতি ভ্রুকুটি করলে, লাখ দুই? পরক্ষণে হাতটা ঢুকিয়ে দিলে গিলে করা আদ্যির পাঞ্জাবির পকেটে, বার করে আনলে এক রাশ বিল, মদের বিল। বললে, হ্যাঁ, টাকা রোজগার করেছিলাম, পাঁচ লাখ টাকা জমাতে পারতাম আমি, কিন্তু এই এরাই সর্বনাশ করলে আমার। রমাপতির স্বর উত্তেজিত এবং অনুতপ্ত শোনালো। টাকার সঙ্গে সঙ্গে এই ঘোড়া রোগটাও জুটিয়ে ফেলেছিলাম যে, ষোলো টাকার বোতল একশো টাকায় কিনে খেয়েছি, শালাদের খাইয়েছি। ফুটো কলসি দিয়ে জল গড়াতে গড়াতে কখন যে সব ফাঁকা হয়ে গেছে টেরও পাইনি। আমি হাসব না ব্যথিত হয়ে উঠব ঠিক বুঝতে পারছিলাম না। তবু আশ্বাস দিয়ে বললাম, ট্রাই your luck again, ঘাবড়াচ্ছ কেন? রেস্তোরাঁর ছোকরাটা চা দিয়ে গিয়েছিল। রমাপতি এমন আগ্রহভাবে তাতে চুমুক দিলে যে মনে হলো যে এই এক কাপ চায়ের জন্যই সে এতক্ষণ আকুলভাবে প্রতীক্ষা করছিল।
আবার? না ভাই, I am a drowned man, সে শক্তি আর নেই। কেন, বুড়িয়ে তো যাওনি এখনো, বুদ্ধি আছে, উৎসাহ আছে, বুলডগের মতো লেগে পড়ো, চোখ বুজে টাকা চলে আসবে। না ভাই, আর হবার নয়। সত্যিকারের জলে ডোবা মানুষের মতোই অসহায় আর মুমূর্ষু মনে হলো রমাপতিকে। যুদ্ধ থেমে গেছে, সে মার্কেট আর নেই, কন্ট্রোল ব্যবসার গলা টিপে ধরেছে, আমি আজ সব দিক থেকে পঙ্গু হয়ে গেছি। রমাপতি হঠাৎ উঠে দাঁড়ালো, দুহাত দিয়ে পাগলের মতো মদের বিলগুলো উড়িয়ে দিলে হাওয়ায়। বিহল ব্যাকুল গলায় বললে, বলতে পারো এখন আমি কি করব? What can I do? I am a dead man Ranjan, আমি আর বেঁচে নেই। কথাটার কি জবাব দেব ভাববার আগেই তাকিয়ে দেখি রমাপতি দ্রুত পায়ে রাস্তায় নেমে গেছে, হাঁটতে শুরু করে দিয়েছে দিশেহারার মতো। শেষ পর্যন্ত লোকটা পাগল হয়ে গেল নাকি? আমি ভাবছিলাম রমাপতিকে নিয়ে একটা গল্প লিখব। গল্প নয়, সত্যি ঘটনা। যুদ্ধের বাজারে এরকম অনেক গল্পই আপনারা জানেন। কলেজে আমাদের সঙ্গেই পড়েছিল রমাপতি। পরপর তিনবার চেষ্টা করেও যখন আইএ পাস করতে পারল না, তখন চলে গেল ফিল্মে। অভিনয় করবার জন্যে অবশ্য নয়, কলকাতার তিন চারটে স্টুডিওতে এক্সট্রা জোগাবার ভার সে নিয়েছিল। সকালবেলায় বেরুতো বাউন্ডুলের মতো, তারপর সারা দিন প্রায় গোটা কলকাতা চড়ে বেড়াতো। সোনাগাছি রূপগাছি থেকে পাঁচি খেঁদি পিয়ালিবালাকে এনে রাতারাতি ফ্ল্যাশ লাইটের আলোয় সিনেমার অপ্সরী বানিয়ে তোলবার দায়িত্ব সে নিয়েছিল। তখন পাঁচ আনা করে দিশি মদের বোতল পাওয়া যেত, সুতরাং যা রোজগার ছিল তাতে কখনো অকুলান ঘটেনি। তারপর এলো যুদ্ধ। সামনে নতুন আলো দেখতে পেল রমাপতি। দেখতে দেখতে দেশ জুড়ে ভানুমতির কুহক লেগেছে। কাঁকর হয়ে গেল ভিটামিন বি, স্ট্যান্ডার্ড কাপড় হয়ে গেল বেনারসি, মানুষের জীবন হয়ে গেল রাস্তার কাঁকড়, আর মেয়েদের ইজ্জত হয়ে গেল ছেঁড়া ন্যাকড়ার টুকরো। নিরামিষাশী গণেশ রক্ষাকালী হয়ে নরবলি নিতে লাগলেন। যুদ্ধের ধোঁয়ায় বিষণ্ণ বাংলার আকাশে রক্তের অক্ষরে স্বাক্ষর দিয়ে গেল। সাল তেরোশো পঞ্চাশ। জয় সিদ্ধিদাতা বলে ঝাঁপিয়ে পড়ল রমাপতি। লেগে গেল বিনায়কের বলি সংগ্রহ করতে। গজমুণ্ড হেরম্বচন্দ্র ভক্তকে কৃপাবর্ষণ করলেন। পাঁচ আনার ধেনু একশো টাকার হোয়াইট লেবেলে রূপান্তরিত হয়ে গেল।
কিন্তু একেবারে নিবাত নিষ্কম্প পরমহংস হতে না পারলে পুরোপুরি সিদ্ধিলাভ হয় না। অতএব রমাপতিরও পিছিয়ে থাকা চলল না। রমাপতির এক পক্ষাঘাতগ্রস্ত দাদা ছিলেন, এককালে ভালো চাকুরি করতেন, এখন অথর্ব আর অসহায়। নিতান্ত চক্ষু লজ্জার খাতিরে রমাপতি মাঝে মাঝে তাঁকে পাঁচ দশ টাকা সাহায্য করত, কিন্তু শেষ পর্যন্ত তাঁরই সহায়তায় রমাপতির কপালে শিকে ছিঁড়ল। সেই দাদা অর্থাৎ রঘুপতিবাবুর একটি ফুটফুটে মেয়ে ছিল। মেয়েটি কিশোরী, নাম চম্পা। অনেকবার দেখেছি মেয়েটিকে। দরিদ্র বাঙালি ঘরের করুণ আর ভীরু একটি ছোট মেয়েকে আপনারা কল্পনা করে নিতে পারেন। মা ছিল না, কাজেই সংসারের সব কাজ তাকেই করতে হতো। ছেঁড়া কাপড়ে লজ্জা নিবারণ করতে হতো, ভাত না থাকলে ফ্যান খেয়ে মাঝে মাঝে পেট ভরাতে হতো। রাতের পর রাত জেগে অসুস্থ পীড়িত বাপের পরিচর্যা করতে হতো এবং ব্যাধি জর্জর বিরক্ত বিতৃষ্ণ বাপের বীভৎসতম গালাগালিগুলো নীরব চোখের জলে তাকে সহ্য করে যেতে হতো। রঘুপতি অনেকবার মিনতি করে বলেছিলেন, যে করে হোক মেয়েটার একটা ব্যবস্থা করে দে রমা, আমি তো আর বেশি দিন বাঁচব না, মেয়েটার অন্তত দুটো মোটা ভাত আর দুখানা মোটা কাপড়ের সংস্থান করে দে। রমাপতি ঘাড় চুলকোত, এড়িয়ে যাবার জন্যে বলতো, হবে হবে, ব্যস্ত হচ্ছ কেন, বিয়ের বয়স তো আর পালিয়ে যাচ্ছে না। তারপর একটা জরুরি কাজের তাগিদে চটপট সরে পড়ত সামনে থেকে। তারপর হঠাৎ একদিন রমাপতির খেয়াল হলো সত্যিই তার কর্তব্যে ভয়ঙ্কর ত্রুটি হয়ে যাচ্ছে। অবশ্য কারণ ছিল, একটা সাহেবকে কিছুতেই বাগানো যাচ্ছিল না। রমাপতি যতই তাকে সাপটে ধরবার চেষ্টা করছিল, ততই সে পিছলে বেরিয়ে যাচ্ছিল পাঁকাল মাছের মতো। অথচ লোকটাকে একবার কায়দা করতে পারলে ভবিষ্যতের পথ একেবারে পরিষ্কার। অনেক গবেষণার পরে রমাপতি জানতে পারল সাহেব সৌন্দর্যের পূজারী, তবে তার সৌন্দর্য বিলাসটা একেবারে নিছক মানসিক নয়। বিউটি অফ ইন্ডিয়া তাকে যতটা বিচলিত করে, তার চাইতে অনেক বেশি রোমাঞ্চিত করে তোলে ইন্ডিয়ান বিউটি, এবং কুসুম যত অনাঘ্রাতা হয়, পাঁকাল মাছটা তত বেশি উৎসাহে লাফ দিয়ে হাতের কাছে এগিয়ে আসে। সুতরাং পরম স্নেহে রমাপতি একদিন চম্পাকে বিলাতি সিনেমা দেখাতে নিয়ে গেল। ফিরতে একটু বেশি রাতই হয়ে গিয়েছিল, কিন্তু একখানা একশো টাকার নোট যখন রমাপতি রঘুপতির বিছানার দিকে ছুঁড়ে দিলে, তখন তাঁর মুখ দিয়ে একটি কথাও বেরোয়নি। তিনি শুধু বিস্ফারিত চোখে একবার তাকিয়েছিলেন নোটখানার দিকে, আর একবার রমাপতির মুখের দিকে।
সে দৃষ্টি সহ্য করতে পারেনি রমাপতি। জীবনে এই প্রথম সে ভয় পেয়েছিল, দৌড়ে পালিয়ে গিয়েছিল হত্যাকারীর মতো। আর সেই রাত্রে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল চম্পা। খবরের কাগজে সে সংবাদটা হয়তো আপনারা পড়ে থাকবেন, কিন্তু তারপরেই পথ পরিষ্কার হয়ে গেল। ওদিকে কলকাতার কাছাকাছি বড় একটা যুদ্ধের কারখানা বসেছিল। তিনশো টাকা মাইনেতে সেখানে একটা চাকরি মিলে গেল রমাপতির। কাজ বিশেষ কিছু নয়, মাঝে মাঝে ইমার্জেন্সি ফায়ার ব্রিগেডকে প্যারেড করাতে হয়। অবসর সময়ে জনি, টমি, হ্যারির সঙ্গে ওড়াতে হয় বোতল আর সিগারেট। এদিকে ব্যবসা, ওদিকে চাকরি, বেশ ছিল রমাপতি। আড়াই বছর কাটল এইভাবে। তারপর রমাপতির সঙ্গে দেখা হলো চায়ের দোকানে। রমাপতি বলছে, I am a drowned man Ranjan, আমার আর আশা নেই। লিখতে লিখতে আমার মনে হচ্ছিল এ হচ্ছে প্রকৃতির প্রতিশোধ। কেন যেন আজ লোকটাকে ঘৃণা করতে ইচ্ছে করছিল না। নিজের জালে অসহায়ের মতোই সে জড়িয়ে গিয়েছে। এমন অন্যায় নেই যা সে করেনি, এমন পাপ নেই যা করতে তার হাত কেঁপে উঠেছে মুহূর্তের জন্যে। শুধু চেয়েছে টাকা। তাই আজ কেবল একটি মাত্র চম্পা নয়, শত শত চম্পার বিষ নিঃশ্বাস অভিশাপ হয়ে এসে তাকে স্পর্শ করেছে। ঝড়ো হাওয়ার ঝরা পাতার মতো রাশি রাশি কারেন্সি নোট তার হাতে এসে পড়েছিল। আবার একটা ঘূর্ণি হাওয়ায় তা তেমনি করেই তার হাত থেকে উড়ে দিগন্তে মিলিয়ে গিয়েছে। কানের কাছে শুনতে পাচ্ছি একটা বিচিত্র কণ্ঠস্বর, আমার আর কোনো আশা নেই রঞ্জন, আমি মরে গেছি। I am a drowned man. ফাঁপা বেলুন ফুটো হয়ে গেছে, হাজার টাকার নোটগুলো হয়ে গেছে মদের বিল। আমি কল্পনা করছিলাম ইচ্ছাপুরের একটা জনহীন প্রান্তরের ভেতরে প্রেতমূর্তির মতো দাঁড়িয়ে আছে রমাপতি। দিকে দিকে দুর্দিন আর দুঃস্বপ্নের পুঞ্জীভূত রূপ নিয়ে নিকষ কৃষ্ণ অন্ধকার। বোবা রাত্রির বুকের ভেতর থেকে যন্ত্রণার একটা চাপা গোঙানির মতো শূন্য মাঠের উপর বাতাস আর্তনাদ করছে। সামনে একটা ফ্যাক্টরির ধ্বংসাবশেষ, অস্থায়ী টিন শেডের ভগ্নাংশ অন্ধকারে অস্বাভাবিক রিক্ততা নিয়ে দাঁড়িয়ে আছে। চারদিকে সৃষ্টি হয়েছে একটা শ্মশানের পরিবেশ। দূরে ডাকছে শেয়াল, যেন রমাপতিকে ব্যঙ্গ করছে। এরপরে কি করতে পারে রমাপতি, কি তার করা উচিত? একটু দূরে খানিকটা জল অন্ধকার আর নক্ষত্রের আলো বুকে নিয়ে ছলছল করে দুলে যেন রমাপতিকে ডাকছে, তাকে ইশারায় আহ্বান করে বলছে, এই পর্যন্ত আমি লিখেছিলাম। এমন সময় পিয়ন এসে একটা চিঠি দিয়ে গেল। চিঠিটা খুলে আমি বোকা হয়ে গেলাম। আপাতত আর যেখানেই থাক, রমাপতি অন্তত ইচ্ছাপুরের মাঠে যে দাঁড়িয়ে নেই এটা নিশ্চিন্ত। চিঠিখানা আর কিছুই নয়, একখানা নিমন্ত্রণপত্র। কাল সন্ধ্যা সাড়ে সাতটায় চৌরঙ্গি প্লেজার হোমে আমাকে ডিনারে নেমন্তন্ন করেছে রমাপতি, কারণ অজ্ঞাত। নিজের লেখা গল্পটার দিকে আমি হতাশ দৃষ্টিতে তাকালাম। কারণ যাই হোক, আয়োজনটা ভালোই করেছিল রমাপতি। নেমন্তন্ন পেয়েছিলাম আমরা তিনজন, আমি, পটলা আর হরেন। পটলা রেশন আপিসের কেরানি আর হরেন স্কুল মাস্টার। জীবনে এমন একটা রেস্তোরাঁয় আমরা কেউ কখনো খাইনি। চারদিকের টেবিলে চুনকাম করা গৌরাঙ্গ মূর্তিগুলি কিছুটা অস্বস্তি না ঘটাচ্ছিল এমন নয়, তবু আমরা রাক্ষসের মতো খাচ্ছিলাম। এমন সুযোগ আর কবে আসবে কে জানে। দাঁত দিয়ে প্রাণপণে একটা মোটা হাড় চিবুচ্ছিল পটলা। তার চোখ দুটো জ্বলছিল একটা জৈবিক হিংস্রতায়, যেন ভবিষ্যতে মানুষ খাওয়ার মহড়া দিয়ে নিচ্ছে। বড় একটা চামচেতে নাক পর্যন্ত ডুবিয়ে চকচক করে স্যুপ খাচ্ছিল হরেন। আমি একটা কাটলেটকে কায়দা করবার চেষ্টা করছিলাম, আর রমাপতি কিছুই বিশেষ খাচ্ছিল না, শুধু অখণ্ড মনোযোগে নাইন নাইনটি নাইন সিগারেটের ধোঁয়া ওড়াচ্ছিল। আমি ভাবছিলাম সেদিন সেই চায়ের দোকানটাতে তবে কাকে দেখেছিলাম, সে কি রমাপতি না আর কেউ? নাকি পানের সঙ্গে দোক্তার পরিমাণটা একটু বেশি হয়ে যাওয়ায় আমি খেয়াল দেখেছিলাম। হাড়টাকে কিছু পরিমাণে কায়দা করে পটলা এই তৃতীয়বার জিজ্ঞাসা করলে, সত্যি রমাপতি, আজকের এই ডিনারটা কি উপলক্ষে? খাচ্ছি তো খুব, কিন্তু কেন যে খাচ্ছি সেটা বুঝতে না পারলে খাওয়াটা জুৎসই হচ্ছে না। রমাপতি হাসলে, আর কিছু না, বিশুদ্ধ ব্রাহ্মণ ভোজন। হরেন স্যুপ শেষ করে ঠোঁট চাটতে চাটতে বললে, ব্রাহ্মণে অত ভক্তি তোমার যে নেই বাবা, সে আমরা জানি। কারণটা বলেই ফেলো না, শুনে কান দুটো ঠান্ডা করি। রমাপতি তেমনি রহস্যময়ভাবে হাসতে লাগল, ক্রমশ প্রকাশ্য। খাওয়া দাওয়ার পরে আমরা যখন রাস্তায় বেরুলাম তখন রাত নটা। পটলা আর হরেন দুজনেই ভবানীপুরে থাকে, ওরা বাসে উঠে পড়ল। রমাপতি আমাকে বললে, তুমি ট্রামে যাবে তো? চলো তুলে দিয়ে আসি।
পকেট থেকে সিগারেট বার করে একটা ধরালো রমাপতি, আর একটা দিলে আমাকে। দুজনে নীরবে এগোতে লাগলাম, কিন্তু অসহ্য কৌতূহলের পীড়ন, আর থাকতে পারছিলাম না। বলোই না হে, হঠাৎ এমন করে খাওয়ালে কেন? সেদিন চায়ের দোকানে দেখলাম তোমার ওই দশা, তারপরে আজকে একেবারে বেমালুম ভোল ফিরিয়ে ফেলেছ, এর মানেটা কি? চৌরঙ্গি রোড ক্রস করে আমরা আসছিলাম। ট্রাফিক পুলিশের উদ্যত হাতটার দিকে চোখ রেখে রমাপতি বললে, মানে স্পেকুলেশন। বুঝলাম না। বুঝবে যথাসময়ে। রাস্তা পেরিয়ে সবে এ ফুটপাতে এসেছি, হঠাৎ কানে গেল একটা উল্লসিত ধ্বনি, হ্যালো ডস ওল্ড রোক। রমাপতি চমকে উঠল। ঠিক পাশেই একটা জিপগাড়ি গতিবেগ সংযত করছে, তাতে তিনটি শুভ্র মূর্তি রমাপতিকে দেখে আনন্দধ্বনি করছে। হ্যালো জনি। রমাপতির পত্তভিবাদন। Come up we lucky guy, it's important. Yes coming. মুহূর্তে রমাপতি জিপগাড়িতে লাফিয়ে উঠল। আমি কিছু বলবার আগেই বিলীয়মান জিপগাড়ি থেকে ভেসে এলো, গুড নাইট রঞ্জন। রহস্য অতল। দিশেহারার মতো বোধহয় মিনিট তিনেক দাঁড়িয়েছিলাম। হঠাৎ চোখে পড়ল পায়ের কাছে একটা খাম পড়ে আছে, রঙিন খাম, নিশ্চয়ই রমাপতির পকেট থেকে পড়েছে। খামটা তুলে নিলাম। খোলা খাম, ভেতরে খান কয়েক কাগজ। কৌতূহলী মন বললে, রমাপতি হঠাৎ এমন করে খাওয়ালে কেন? ভেতরে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। এই রঙিন খামে হয়তো তার হদিস মিলতে পারে। খাম থেকে কাগজ বার করলাম, কিন্তু অত্যন্ত নৈরাশ্যজনক, কিছুই বোঝা গেল না। খান কয়েক খবরের কাগজের কাটিং, সযত্নে লাল কালি দিয়ে দাগানো। বড়লাট বলেছেন দেশে দুর্ভিক্ষ আসবে, অ্যাটম বোমার ব্যাপার ও ইরানের তেল নিয়ে রাশিয়ার সঙ্গে লড়াই লাগাটা অসম্ভব নয়। আসন্ন রাষ্ট্রবিপ্লবের আশঙ্কায় ভারতবর্ষের সর্বত্র সৈন্য ও অস্ত্রশস্ত্রের প্রস্তুতি চলেছে। ব্যাপারটা বোঝবার চেষ্টা করছি, এমন সময় দেখি একজন মিলিটারি গোড়ার বাহুবন্ধনে সালোয়ার পরা একটি ভারতীয় মেয়ে, খুব সম্ভব বাঙালি। মনের ভুলে আচমকা বোধ হলো মেয়েটি চম্পা নয় তো?